প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের প্রসঙ্গটি সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়েই। তার মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি ইদানিং খুব আলোচিত হয়েছে, আলোচিত সমালোচিত যে যেভাবে যে দৃষ্টিকোণ থেকেই দেখুন, আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ। নিষিদ্ধ এবং কার্যক্রম বন্ধ দুটো দু জিনিস। সরকার একটু কারসাজি করেই নিষিদ্ধ সরাসরি না বলে কার্যক্রম বন্ধ বলে যে আদেশ জারি করেছেন, সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে সেই দাবিটি এত জোরালো হয়ে উঠল কেন? কারণ আওয়ামী লীগ একটি বৃহৎ দল, সেই দলটিকে যদি নিষিদ্ধ বা কার্যক্রম স্থগিত করা যায় তাহলে নির্বাচনে চ্যালেঞ্জটা আওয়ামী লীগ নয়, নির্বাচনের চ্যালেঞ্জটা বিএনপির সঙ্গে হবে। সেই অর্থে আগে আওয়ামী লীগকে খতম করা প্রয়োজন এবং সেই কাজটি আপাতত হয়েছে। যেমনটি আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে বা কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করে আওয়ামী লীগ যেমন ঘরে ঘরে বা বাইরে যেখানেই থাকুক তারা তো নীরবেই ছিল। তারা নীরব থাকার সুযোগটা এরকম যে আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দলকে নিষিদ্ধ বা কার্যক্রম বন্ধ রেখে অন্য বিষয়গুলোতে যাতে আলোকপাত করা যায়, সেটা যেমন ধরা যাক আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ খতম। তো এখন তাদের মিশনটা কি? এখন তাদের মিশন আওয়ামী লীগ শেষ, এখন বিএনপি কে সাইজ করতে হবে। এই জন্যই আমি বলছি যে আওয়ামী লীগ খতম এবং বিএনপি কে সাইজ করার প্রক্রিয়া এখন শুরু হবে এবং সেটা আমরা পর্যায়ক্রমেই দেখতে পাচ্ছি। বিএনপিও এতদিন সরকারের একেবারে হার্ডলাইনে বিরোধিতায় আওয়ামী লীগ বিএনপি যায়নি। বিএনপি এক ধরনের ধরি মাছ নাচুই পানি, সরকারের বিরোধিতা করব না, সরকারের বিরুদ্ধে আবার রাস্তায় নামবো না, সরকারের বিরুদ্ধে খুব কঠিন কথাও বলবো না, এই ধরনের একটি দোলাচলে বিএনপি চলতেছিল। বিএনপি ভেবেছিল যে নির্বাচন তাদের কাছে সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়ায়। কারণ এই কারণেই, কারণ বিএনপি খুব ভালো করেই জানে নির্বাচন হলে তারা নির্বাচনে জয়ী হবে, তাদেরকে নির্বাচনের মাঠ থেকে কেউ সরাতে পারবে না। আর নির্বাচনটা মোটামুটি ভাবে যখন নিরপেক্ষ অবাধ হবে, পক্ষপাতহীন হবে, কারচুপিবিহীন হবে, সেই নির্বাচনে নিশ্চিত বিএনপি জয়লাভ করবে। তাই বিএনপি কোনো অবস্থাতেই সরকারকে খেপাতে চায়নি এবং তা করেও নি। গত 9 মাস অত্যন্ত ধৈর্য সহকারে বিএনপি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিএনপির সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো যে বিএনপিকে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপিকে তারাও কিন্তু খেপাতে চায়নি। তারা খুব আস্তে আস্তে বিএনপির যে সমস্ত কার্যকলাপ ওগুলোকে তারা একেবারেই কোনো অবস্থাতেই তারা বাধা দেয়নি, বরং বিএনপির পক্ষে তারা অনেকগুলি কার্যক্রম হাতে নেয় যেগুলি বিএনপির ফেভারে ছিল। তো বিএনপির ফেভার তারা খুব ভালো করেই জানে যে বিএনপির ফেভারে যদি কার্যক্রমগুলি থাকে তাহলে বিএনপি এত মারমুখী হয়ে উঠবে না। যেমন এক দুটো এক্সাম্পলের কথা আপনাদেরকে বলি। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা নেওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ, তারা কিন্তু এক ধরনের চতুর পরিকল্পনা হাতে নেয়। সেটা হলো ধাপে ধাপে যেটা যে আওয়ামী লীগকে কার্যক্রম স্থগিত করার জন্য অধ্যাদেশ জারি করা হলো, ঠিক তেমনি তারা ভাবলো যে আওয়ামী লীগের পরে বিএনপি। তো বিএনপিকে তারা অত সহজে কাজ করতে পারবে সেটা তারা ভাবেনি বা তারা সেই ধরনের পথে যায়ওনি, যে কারণে তারা বিএনপিকে এক ধরনের বুঝ দিয়ে, বিএনপির যেমন অনেকেই জেলে ছিল তাদেরকে সবাইকে বের করে দিল, বিএনপির অনেকের উপরে যে মামলা মোকদ্দমা ছিল সেগুলো তুলে দেওয়া হলো, বিএনপির উপরে কোনো ধরনের অ্যাকশনে সরকার যায়নি, খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হলো, তারপর আবার চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হলো। তো এই সমস্ত কাজগুলিকে বিএনপিও অনেক অংশেই তাদের ফেভারেই মনে করলো। একটা দিক হইতে পারে, আরেকটা দিক হইতে পারে বিএনপি ভেবেছে ঠিক আছে অল্প স্বল্প কালক্ষেপণের মাধ্যমে নির্বাচন বিলম্বিত হলেও নির্বাচন তো দিতে হবে, আর সেই নির্বাচন দিলে তারা পাশ করবে। কিন্তু বিএনপি কিন্তু একবারও ভাবেনি হয়তো, আর ভাবলেও সেটা কখনোই প্রকাশ করেনি। সেটা হলো যে এই সরকার দীর্ঘদিন থাকতে চায়, এ সরকার কালক্ষেপণের মাধ্যমে বিভিন্ন অজুহাতে নির্বাচনকে যাতে পিছানো যায় সেই প্রক্রিয়াটাই বেছে নেবে। সেই প্রক্রিয়ায় তাদের নতুন যে রাজনৈতিক দল গঠন করা হয়েছে, আমি বলি এটা ডক্টর ইউনূস সাহেবের দল, যদিও ছাত্রদের দিয়ে দল করানো হয়েছে, সেই দলটি আসলে ইউনূস সাহেবের। এর আগে ইউনূস সাহেব 1/11-এর সময় দল করেছিলেন, ব্যর্থ হয়েছেন। পরে আবার উনি বলেছেন যে রাজনীতি আমার জন্য না, আমি চলে গেলাম, উনি চলে গেলেন। এবার কিন্তু ছাত্রদেরকে তিনি উৎসাহিত করেন, কারণ উনি হয়তো চেয়েছে যে উনার সরকার দীর্ঘদিন থাকুক। তারা বিভিন্ন কথাবার্তাও বলছে এই সরকার 5 বছর থাকবে, এই সরকার জনগণ চায়। ইউনূস সাহেব নিজে বলছে যে মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে আরো অনেকদিন দেখতে চায়, ওনার উপদেষ্টারাও অনেক বলেছেন যে ইউনূস সরকারকে চায়। তো এই যে পরিস্থিতি, ইউনূস সরকারকে তারা চায়, তারা কিভাবে বুঝলেন একমাত্র ঈশ্বর জানেন। কিন্তু তারা কন্টিনিউ সেই ক্ষমতায় থাকার জন্য তাদের যত ধরনের প্রক্রিয়া করতে হবে সব পথেই তারা হাঁটছেন। এমন কোনো রাস্তা নেই যে রাস্তার দিকে তারা এগুচ্ছেন। শুধু আমি এই পার্টটার কথাই বলে আমি পরবর্তীতে অন্য পার্টগুলির কথা বলবো যে বিএনপিকে কিভাবে রাজনীতিতে দূরে রাখা যায় সেটার প্রক্রিয়া এখন চলছে। আজকে বিএনপি এতদিন বলেনি, আমার দৃষ্টিতে বিএনপি যে কাজটি ভুল করেছে সেটা হলো এই সরকারকে অতিমাত্রায় সরকারের প্রতি আস্থা কারণে সেই আস্থাটাকে, বিএনপির আস্থাকে তারা দুর্বলতা হিসাবে দেখেছে এবং তারা ভেবেছে বিএনপিকে কোণঠাসা করতে পারলে তাদের যে রাজনৈতিক দল যেটা তাদের ছত্রছায়ায় গড়ে উঠেছে ছাত্রদের মাধ্যমে সেটাকে গুছানো যাবে। কিন্তু এটা অনেকাংশেই বুমেরাং হয়েছে। ওই ছাত্রদের দল কতদিন টিকবে, আর ওরা কটা ভোট পাবে, এত ওদের তো জামানতই বাজেয়াপ্ত হবে। এমপি ইলেকশন তো দূরের কথা, ওরা ইউনিয়ন কাউন্সিল বা পৌরসভার মেম্বার ইলেকশন করে পাশ করতে পারবে কিনা, জামানত থাকবে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু তারা খুব স্মার্টলি যে কাজটা তারা করতেছে সেটা হলো যে বিএনপি কে কিভাবে আড়াল করা যায়, বিএনপি কে কিভাবে দূরে রাখা যায়, সেই প্রক্রিয়াতে তারা অনেকগুলি কাজ করেছে, যেটা আগেই বলছি। এখন বিএনপি যদি কিছু বলে তো তাদের একটা সোজা কথা, সেটা হলো কি, তোমরা 14 বছর আন্দোলন করে শেখ হাসিনাকে হিলাতে পারোনি, তোমরা খালেদা জিয়াকে জেল থেকে মুক্ত করতে পারেনি, সেটা আমরা করি। তখন বিএনপি অনেকটা দুর্বল হয়ে পড়ে। এটা তো সত্য, বিএনপি তো আন্দোলন করেছে, কিন্তু বিএনপি আন্দোলন করে তো খালেদা শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে পারেনি। যদিও জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের ক্ষেত্রটি কিন্তু একদিনে হয়নি। শেখ হাসিনা বিরোধী মানুষের একটা সেন্টিমেন্ট কিভাবে গড়ে উঠে, সেটা গড়ে উঠেছে বিএনপির 14 বছরে যে আন্দোলনের ফসল, সেই ফসল থেকেই। এক মাসের আন্দোলনে শেখ হাসিনার পতন হয় না, হইতে পারে না, হইতো না। সেটা একমাত্র শেখ হাসিনার সীমাহীন দুর্নীতি, শেখ হাসিনার দমন নীতি, শেখ হাসিনার তোষণ নীতি, সেই সমস্ত কারণেই সারা দেশের মানুষ এন্টি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের বিরুদ্ধে বা শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ ফুলে ফেঁপে উঠেছিল। আর সেই সুযোগটাই তথাকথিত কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন যেভাবেই বলা হয়, সেই সুযোগটাই তারা নিয়েছে এবং সেটা হয়েছে। বিএনপিও একটা জিনিস দেখেছে যে সেটা অন্তত আওয়ামী লীগে আমরা পারিনি, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য ছাত্রদের এই আন্দোলনটা প্রয়োজন ছিল এবং ছাত্ররা সফল হয়েছে। যে কারণে বিএনপিও শুধু শেখ হাসিনার পতন এই একটি দাবি বা একটি ইস্যুকে কেন্দ্র করে বিএনপিও সেই ছাত্রদের আন্দোলনকে সমর্থন করে গেছে বা এখন পর্যন্ত গত 9 মাসের এই সরকারকে বিএনপি ধৈর্য সহকারে মোকাবেলা করছে। কোনো এমন রাস্তায় তারা হাঁটেনি যে রাস্তায় ইউনূস সরকার বিব্রত বোধ করতে পারে। এই হিসাবে বলা যায় যে বিএনপি অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। কিন্তু আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সরকার আওয়ামী লীগকে খতম করার পর এখন বিএনপি কে সাইজ করার যত ধরনের পরিকল্পনা, সব পরিকল্পনাগুলো তাদের হাতে আছে। এবং তাদের হাতে সবচেয়ে বড় যে অস্ত্র, সেই অস্ত্রটা হলো বিএনপি একটি ব্যর্থ দল, বিএনপি চাঁদাবাজ, বিএনপি ক্ষমতায় গেলে সেই আওয়ামী লীগের মতোই চোর হবে, ডাকাত হবে, আমরা কি এক স্বৈরাচার তাড়িয়ে আরেক স্বৈরাচারকে আনবো, এইসব কথা বলে অনেকাংশেই নির্বাচনী পরিস্থিতিটাকে আরো যত পিছানো যায়, নির্বাচন যাতে আরো পরে হয়, সেটার ব্যবস্থা তারা করছেন এবং তারা অনেকাংশেই সফল এই ব্যাপারে বলা যেতে পারে। কারণ এর মাঝে হয়তো তারা গড় গোছাতে চাবে। তো বিএনপি যে জিনিসটা ভুল করেছে, যে বিএনপির জন্য যে মূলাটি ঝুলিয়ে রেখেছিল ইউনূস সরকার, সেই মূলা দেখে বিএনপি, যেহেতু তাদেরও দুর্বলতা যে আন্দোলনের, তারা তাদের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়নি, পতন হয়েছে ছাত্রদের আন্দোলনে, সেই দুর্বলতাটুকু বিএনপির পিছে পিছে ছুটছে। আর কিছু সংখ্যক ইউটিউবার যারা দেশের বাইরে, এরা একসময় বিএনপি ছিল, সারা দেশে তারা বিএনপির জন্য জনমত তৈরিতে তাদের ভূমিকা ছিল অনেকাংশে, ওরা সবাই বিএনপি। যত ইউটিউবার আছে যারা আজকে প্যারিসে বসে হোক আর নিউ ইয়র্কে বসে হোক, যেখানে হোক, সবাই কিন্তু বিএনপি। কিন্তু এখন এরা পুরোপুরিভাবে ইউটার্ন, এরা এখন রীতিমতো ওই বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলছে, বিএনপি নেতাদের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছে, চরিত্র হনন করছে, বিষোদ্গার করছে। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একটাই, সেটা হলো ডক্টর ইউনূসের সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখা। দীর্ঘদিন ক্ষমতায় রাখলে তাদের অনেক সুবিধা। আর দ্বিতীয়ত ইউনূস সরকারও চাচ্ছে ক্ষমতায় থাকতে, কারণ এত মজা তো আর কোথাও নেই। এই যে ইউনূস সরকার আজকে একটা সাইন করে করিডোর দিয়ে দিচ্ছে, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিচ্ছে, তো এইগুলি কি সংস্কারের পার্ট? এগুলি কি কথা ছিল যে এগুলি তারা করবে? এগুলি এই সমস্ত বিশাল কাজ, এগুলি কি একটি অন্তর্বর্তীকালীন সরকার তার এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে সেটা করতে পারে? এগুলি তো সাংবিধানিক বিষয়। দেশের করিডোর কাকে দেওয়া হবে, কাকে দেশের আকাশ ব্যবহার করতে দেওয়া হবে, কাকে করিডোর দেওয়া হবে, কাকে ট্রানজিট দেওয়া হবে, এইগুলি সিদ্ধান্ত নিতে হবে পার্লামেন্টে, এগুলি সিদ্ধান্ত নিতে হবে রাজনৈতিক দলগুলির দ্বারা। যে সমস্ত রাজনৈতিক দল গত 54 বছর পর্যায়ক্রমে দেশ শাসন করেছে, সেটা তাদের দায়িত্ব। রাজনীতির কারবারিরাই রাষ্ট্রের নিয়ন্ত্রক হতে হবে। কোনো তত্ত্বাবধায়ক সরকার বা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। কিন্তু যে ফরম্যাটে আমাদের তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল, সেই ফরম্যাটের যেহেতু কোনো টাইম ফ্রেম ছিল না, এখন তারা চাচ্ছে তারা যত দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে। সেটাতে অনেক কিভাবে বিপ্লব হলো সেই নিয়ে অনেক কথা আছে, সেটা অনেক বলা যাইতে পারে যে এতদিন বিপ্লব, 14 বছর বিএনপি আন্দোলন করলো, বিপ্লব হলো, শেখ হাসিনাকে হিলাতে পারেনি। আর এক মাসে দেড় মাসের আন্দোলনে, 10 দিনের আন্দোলনে শেখ হাসিনাকে ছাত্ররা হিলিয়ে দিল। সে অনেক কথা যদি বলতে হয়, সে অনেক কথা। সেটাও তার পিছনে দেশীয় আন্তর্জাতিক অনেক চক্রান্ত তার সঙ্গে জড়িত, অনেক ধরনের চক্রান্ত জড়িত, ফাইন্যান্সিয়াল ব্যাপার জড়িত তার সঙ্গে। না হয় এটা কখনোই হইতে পারে না। তারপরেও ধরা যাক আন্দোলনের, বাংলাদেশের কোন আন্দোলনের পরে ছাত্ররা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে, বা অন্যের ভাষা আন্দোলন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, সর্বোপরি এরশাদের যে ইসে মানে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর ছাত্ররা কি ক্ষমতা দখল করেছে? ছাত্ররা তখন শিক্ষাঙ্গনে ফিরে গেছে। তাদের যে সংগঠন, মেন মূল সংগঠন বিএনপি হোক আওয়ামী লীগ হোক, তারা রাজনীতি নিয়ন্ত্রণ করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে। ছাত্ররা ছাত্রদের জায়গায় চলে গেছে। কিন্তু এইবার কি হলো, ছাত্ররাই ক্ষমতা চেপে বসলো। আর এই সুযোগটা করে দিলেন আমাদের নোবেল বিজয়ী বিশ্বখ্যাত মুখ ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি নিজেই তো বললেন জনগণ ওনাকে ক্ষমতায় বসায় নাই, ওনাকে ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা। ভুল কথা, জনগণ ওনাকে ক্ষমতায় বসিয়েছে, আবার জনগণই ওনাকে প্রয়োজন হলে ক্ষমতা থেকে নামাবে, বা উনি যদি নির্বাচন করে, নির্বাচনে জনগণই, উনি যদি আবার ক্ষমতায় আসে, জনগণই ওনাকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। তো উনি যদি বলেন যে জনগণ নয়, ছাত্ররা তাকে বসিয়েছে ক্ষমতায়, that's wrong, it's very wrong, এটা কখনোই হইতে পারে না। এবং এটাই এখন আমাদের সমাজের আত্মঘাতী কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখুন আজকে ছাত্র সমাজ, তাদের মাঝেও বিভ্রান্তি। যারা এক যুগে আন্দোলন করে শেখ হাসিনা পতন করে ঘটিয়েছিল, আজ তাদের মাঝেও গ্রুপ, তাদের মাঝে দল উপদল, তারা কি একসঙ্গে আছে, এক আমব্রেলার নিচে আছে? না, না নেই। কারণ সেখানে অনেক ধরনের ধাপ্পাবাজি, ধান্দাবাজি, ভণ্ডামি অনেক কিছু হয়েছে, যাদের সাধারণ ছাত্রদের অনেকে এইসব জিনিস জানেও না। এই যে ধান্দাবাজি হয়েছে এগুলো অনেক ছাত্ররা জানেও না, যার জন্য আজকে ছাত্রদের মাঝে প্রচন্ড বিভক্তি, এবং এই বিভক্তি দরকার ছিল না। এই ছাত্র সমাজ যদি আবার শিক্ষাঙ্গনে ফিরে যেত, তারা যদি রাজনৈতিক দল না করত, ডক্টর ইউনূস সাহেব নিজে প্ররোচিত করছে তাদেরকে রাজনীতি করার জন্য। তিনি বলছেন ছাত্ররা রাজনীতি করার জন্য, মানে উনি সরাসরি নেই, উনি আছে প্রত্যক্ষ পরোক্ষভাবে তিনি এর সঙ্গে জড়িত। তিনি যতই বলুক এই ছাত্রদের এনসিপি দলটির সঙ্গে উনার সম্পৃক্ততা নেই, ভুল। অন্তর্বর্তীকালীন সেই সরকারের পুরা প্রচ্ছন্ন সাপোর্টে এই রাজনৈতিক দলটি গঠিত হয় এবং এরা এখনো সেই সরকারের ছত্রছায়ায় তারা তাদের সাংগঠনিক কাজ করতেছে। যদিও বাংলাদেশের রাজনীতি এত সোজা না, রাজনৈতিক দল গঠন করে রাস্তা নেমে পড়লেই মানুষ ভোট দেবে। শুভঙ্করের যে ফাঁকি সেটা মানুষ অলরেডি বুঝতে শুরু করেছে। আন্দোলনটা কি ছিল, এই আন্দোলন কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং কোথায় এই আন্দোলনের গন্তব্য, আস্তে আস্তে সব পরিষ্কার হচ্ছে। তাই বলছিলাম যে আওয়ামী লীগ বধ হলো, এখন বিএনপির পালা। বিএনপি কে আড়াল করতে পারলেই তারা মনে করে যে তারা রাজনীতির সুপার হাইওয়েতে উঠে গেল। তো বাংলাদেশ নিয়ে প্রচুর ষড়যন্ত্র চলছে, বিশেষ করে আমি ডোমেস্টিক যেটা আভ্যন্তরীণ রাজনীতির কথা বলছি, সেখানেও প্রচুর ষড়যন্ত্র চলছে। আর সেই ষড়যন্ত্রের মূল টার্গেট প্রথম ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি, জাতীয় পার্টি। তারা এই তিনটি রাজনৈতিক দলকে নিষ্ক্রিয় করার জন্য যত ধরনের রাস্তা চলে বলে কৌশলে তারা সেটা করার চেষ্টা করবে এবং সেটাই হয়, এবং সেটাই হয়। প্রিয় দর্শক, বলছিলাম বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতির কথা। বিএনপির অনেক ভুল, বিএনপি ভুল আগেও করেছে, বিএনপির ভুল এই সরকার আসার পরেও করেছে। যেভাবে বিএনপি এই সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছিল সেটাও বিএনপি ঠিক করেনি। একটি বিপ্লবোত্তর সরকার যখন গঠন হলো, এই সরকারের প্রতি আপামর জনগণ এবং দেশের সমস্ত রাজনৈতিক দলের সমর্থন ছিল, কিন্তু আজকে কি সেই সমর্থন সব দলের আছে? নেই। কেন নেই? কারণ সরকারের চালাকিটা বুঝতে পারতেছে এখন সকলে। আর বিএনপি তো আরো হারে হারে বুঝতেছে। বিএনপি তো জানে যে সাজানো বাগানটিতে পরিচর্যার জন্য পরবর্তীতে তারা যাবে। আওয়ামী লীগের বিদায়, তার মানেই দেশে নির্বাচন হবে, নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু এই রাস্তাটি বন্ধ করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার তারা উঠে পড়ে লেগেছে, কারণ তারা ক্ষমতা ছাড়বে না, তারা আরো কিছুদিন ক্ষমতা থাকবে, কিছুদিন না হয়তো 5 বছর ক্ষমতায় থাকতে চায়। এই জন্যই হাসিনা বিদায়, হাসিনার ফাঁসি, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগের বিচার না হওয়ার পর্যন্ত নির্বাচন হবে না, এই সমস্ত আজে বাজে অযৌক্তিক কথা বলে কালক্ষেপণ করার চেষ্টা করছে। এইসব সব তাদের অজুহাত। তারা নিজেরা মন গড়া বানিয়ে বলছে জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে চায়, জনগণ ডক্টর ইউনূস সরকারকে চায়, জনগণ চায় নির্বাচনের দরকার নেই, জনগণ চায় বিএনপি চাঁদাবাজ, বিএনপি ক্ষমতায় আসলে আবার চুরি ডাকাতি হবে, দরকার নাই, বিএনপি আসার দরকার নেই। এই সবই বানানো কাহিনী। আমাদের দেশে হাসিনা স্বৈরাচারের বিদায়ের পর থেকে এখন পর্যন্ত যা চলছে সবই ধান্দাবাজ, এর মাঝে প্রচন্ড ভণ্ডামি। আমি অন্য প্রসঙ্গগুলিতে পরে একটা ভিডিও করব, যেমন করিডোরের প্রসঙ্গ বা চট্টগ্রাম বন্দর নিয়ে প্রসঙ্গ, বা এগুলি পরে বলতে চাই অন্য একটি ভিডিওতে। সে অনেক কথা, ভিডিও বড় করতে চাচ্ছি না। তো এখন সবচেয়ে বড় যে বিষয়টি, বিএনপি যতটুক নমনীয় ছিল আস্তে আস্তে বিএনপিও তেতে উঠছে। যেমন আজকেই তারেক রহমানের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট কিন্তু একটু কড়া। মনে হচ্ছে বিএনপি এখন আস্তে আস্তে বুঝতে পারছে যে তাদেরকে ঘরে বসানোর জন্য যত ধরনের প্ল্যান, প্রক্রিয়া বা দমন নীতি হোক, সবকিছু করতেই এই সরকার প্রস্তুত। কারণ তাদেরকে ক্ষমতায় থাকতে হয়, তারা ক্ষমতা চায়। ক্ষমতার এই যে নরম তুলতুলে যে সোফায় বসে তারা রাজনীতি করছে, ওইখান থেকে তারা সরতে চায় না। তারা চায় না যেখানে আজকে তাদের একটি কলমের খোঁচায় অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। এই যে পাওয়ার, এই পাওয়ার থেকে তারা আড়াল হতে চায় না। ক্ষমতা এমনই এক জিনিস যার মজা যে ক্ষমতা যায় সেই বুঝে। কিন্তু এই ডক্টর ইউনূস সরকারের কাছে বাংলাদেশের মানুষের কি এটা প্রাপ্য ছিল বা এটা আশা করেছিল? বাংলাদেশের মানুষ মনে করেছিল বিপ্লবোত্তর, এর আগের বার যখন স্বৈরাচার পতনের পর তত্ত্বাবধায়ক সরকার 90 দিনের মাঝে নির্বাচন দিয়ে চলে যায়, দেশে আবার রাজনৈতিক নেতৃত্ব ক্ষমতায় আসে, কিন্তু সেই চ্যাপ্টারটা, সেই অধ্যায়টাকে পুরা চেঞ্জ করে ডক্টর ইউনূস যে প্রক্রিয়ায় হাঁটছে, সেই প্রক্রিয়া মানুষ বুঝতেছে না তা নয়, সেই প্রক্রিয়াটি মানুষ বুঝে। কিন্তু মানুষের যেদিন ধৈর্যচ্যুতি ঘটবে সেদিন অনেক কিছুই হইতে পারে। এই দেশে তো অনেক কিছুই হয়েছে, আরো ভবিষ্যতেও হবে। তো প্রিয় দর্শক, আজ এখানেই। তবে এটুক বলছি যে বিএনপি তাকে দেশে, বিএনপি, আমি মনে করি যে বিএনপি এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। দেশে কালকে যদি নির্বাচন হয়, দেশে যদি 3 মাস পরে 6 মাস পরে নির্বাচন হয়, বিএনপি ক্ষমতা আসবে, নো ডাউট। তো বিএনপি, এটাও বলবো, এই ডক্টর ইউনূস সরকারকে বিএনপি অনেক সুযোগ দিয়েছে। এটা খুবই সারপ্রাইজ। এতটুকু সুযোগ বিএনপি, এত নমনীয়, এত ধৈর্যশীল বিএনপি আওয়ামী লীগের আমলেও ছিল না। বিএনপি আওয়ামী লীগের আমলে কন্টিনিউ আন্দোলন করে গেছে, আন্দোলনের সফলতা আসে নাই, শেখ হাসিনার পতন হয় নাই, কিন্তু বিএনপি আন্দোলন করছে। বিএনপি আন্দোলন করার পরে যে জনমত তৈরি হয়েছে, সেই জনমতের সুফলটাই এই ছাত্র সমাজের তথাকথিত জুলাই আগস্ট আন্দোলনের ফসল। সত্যি কথা বলতে কি, এটাই আমাদের রাজনীতির বাস্তবতা, এটাই আমাদের সমাজের বাস্তবতা, এটাই আমাদের বাঙালি চরিত্রের বাস্তবতা। তো ভবিষ্যতে কি হবে আমরা দেখব। তো আজ এ পর্যন্তই। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।